কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে সন্দেহজনকভাবে তিনজন লোককে আটক করা হয় এবং তাদের কাছ থেকে 9,56,000 টাকা উদ্ধার করা হয়। পরবর্তী সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি, সন্তোষ সীতারাম সিন্দে নামে একটা লোক এখানে আমাদের কামান চৌমুহনীতে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এখানে কাজ করে। তার কাজ হলো স্বর্ণ গলানো এবং এর বিনিময়ে ইয়ে নেওয়া, পারিশ্রমিক নেওয়া, প্লাস অনেক সময় এর স্বর্ণগুলি কিনে অন্যের কাছে বিক্রি করে। এ গত 2 বছর ধরে এখানে কাজ করছে। এই সূত্র ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই তথ্যগুলি পাই এবং তাদেরকে West Agartala PS case number 25/2024 একটা চুরির কেসে তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি এবং 3 দিনের পুলিশ রিমান্ড আমরা কোর্ট থেকে পাই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। সন্তোষ সীতারাম সিন্দে, করিশ্মা এবং সুধীর প্লাস সীমা সীতারাম সিন্দে, তাদের বাড়ি, সবার বাড়ি মহারাষ্ট্রে।
তারা ওই জায়গাতে, আগরতলাতে কোন জায়গাতে থাকতো?
সন্তোষ সীতারাম সিন্দে এখানে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এই দোকানে কাজ করে এবং বাকিরা হলো তাদের রিলেটিভ। এখানে গত তারা 14 তারিখ আগরতলাতে আসে এবং যাওয়ার সময় তাদের কাছ থেকে 9,56,000 টাকা সহ ডিটেন করা হয়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।